আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইদানিং একটি প্রশ্ন আমি বারবারই পাচ্ছি যে আপু, ছোট বাচ্চা নিয়ে কিভাবে আপনি সব কিছু সংসারের সব কাজ গুছিয়ে করেন এবং ইউটিউবিং করেন। তো আমি একা হাতে কিভাবে ছোট বাচ্চা নিয়ে সব কাজ গুছিয়ে করি তার কিছু টিপস আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে পাঙ্কাশ মাছ নিয়ে আসা হয়েছিল, মাঝারি সাইজের একটা পাঙ্কাশ মাছ। তো সবগুলো মাছই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো সব মাছ আমি আজ একসাথে ভাজতেছি। তো কিছু রান্না করব আজকে, আর কিছু ডিপ ফ্রিজে রেখে দিব এটি পরবর্তী খাওয়ার জন্য। তো আমি কিন্তু সব মাছই একসাথে ভাজতেছি, হালকা ভেজে নেব। তো বড় মাছ নিয়ে আসলে আমি এই কাজটাই করি, সবগুলো মাছ ধুয়ে তারপরে মশলা দিয়ে, মশলা বলতে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ, এই তিনটা উপকরণ দিয়েই আমি হালকা ভেজে রাখি। এতে করে কিন্তু পরবর্তীতে যখন আমি তরকারিটা রান্না করি মাছ ধোয়ার ঝামেলাটাও থাকে না এবং কি মাছ ভাজা বা অন্য কোনো ঝামেলা থাকে না। ঝটপট শুধু বের করে আমি তাড়াতাড়ি রান্না করতে পারি। তো আমি কিছু মাছ রেখে দিয়েছি আজকে রান্না করার জন্য, আর কিছু মাছ এই দুইটা বক্সে আমি রেখে দিলাম। আমি কিন্তু এই ভাজা মাছ বেশি দিন ফ্রিজে রাখি না, এক সপ্তাহের মধ্যেই আমি এই মাছগুলো শেষ করে ফেলবো। এগুলি কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। তো এই ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে আমার রাতের বেলার ভিডিও। তো আমি পরের দিন কি রান্না করব সব কিছুই কিন্তু রাতের বেলা কেটে ধুয়ে তারপর রেখে দিয়েছি। রাতের বেলা যেহেতু রামিসার বাবা থাকে, তো বাবুকে রামিসার বাবা দেখে, আর আমি এই ফাঁকে পরের দিন সকালের জন্য শাক সবজি, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে রেখে দেই। এতে করে সকালবেলা কিন্তু আমার আর তরকারি কাটা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না।
সকালে ঝটপট উঠেই আমি রান্নাটা সেরে নেই। তো এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, জাস্ট সকালবেলার জন্যই কিন্তু এগুলো আমি কেটেছি, এগুলো কিন্তু বাড়তি থাকবে না। আর এই যে দেখছেন, এই ভিডিওটিও হচ্ছে আমার রাতের বেলার ভিডিও। তো আমরা খাওয়া দাওয়া শেষ করেছি আর এখন এগারোটা বাজে, বাবু ঘুমিয়ে পড়েছে। তো বাবুকে ঘুম পাড়িয়ে এখন আমি এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ফেলবো। এই হাঁড়ি পাতিলগুলি যদি আমি সকালের জন্য রেখে দিই তাহলে কিন্তু সকালবেলা আর আমার অনেক হয়রানি করতে হবে। তো এই হাঁড়ি পাতিলগুলো আমি রাতের বেলায় ক্লিন করে রেখে দিই, এতে করে সকালবেলা আর কোনো ঝামেলা থাকে না। এই টিপসগুলো ফলো করে আমি আমার সংসারের সব কাজ গুছিয়ে করতে পারি। তো ছোট বাবু নিয়ে আসলে একা হাতে বাসা বাড়িতে কাজ করা অনেকটাই টাফ, তাই একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায়, গুছিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা সময় বাঁচে এবং অন্য কিছু করার সময় পাওয়া যায়। তো সকালবেলা কাজ কিন্তু আমি খুবই কমিয়ে ফেলি, রাতের মধ্যেই সব কিছু অনেকটা গুছিয়ে ফেলি। তো সকালবেলা শুধু ঝটপট রান্নাটা করে ফেলি, বাবু ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি সকালের রান্নাটা করে ফেলি। আর যখন বাবু ঘুম থেকে উঠে তখন দুই বাচ্চার জন্য খাবার, তারপর অন্যান্য কাজ করি। তো সকালে রান্না করার পরে কিন্তু আমি সারাদিন রিল্যাক্সে থাকতে পারি। এই ফাঁকে কিন্তু আমি আমার যে অন্যান্য কাজগুলো, ইউটিউবিং এবং শখের হাতের কাজ, এগুলো করে থাকি। তো বাসার প্রতিবেশী ভাবিরাও কিন্তু আমাকে অনেক প্রশ্ন করে, ভাবি আপনি এত কাজ কিভাবে গুছিয়ে করেন? আসলে কিছু টেকনিক খাটিয়ে কাজ করলে কিন্তু অনেকটা কাজই করা যায়। আমি কিন্তু আগে প্রচুর অর্ডারি কাজ করতাম, তো বাবু কনসেপ্ট করার পর কিন্তু অর্ডারি কাজগুলো বন্ধ করে দিয়েছি। এখন টুকটাক হাতের কাজ করি, যে নিজের জন্য যতটুকু লাগে ততটুকুই করি। তো ইনশাল্লাহ বাবু বড় হলে কিন্তু আবার আমার বিজনেসটা চালু করব, সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখেন রাতের বেলা আমি থালাবাটিগুলো ধুয়ে কিন্তু রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। সকালবেলা এই ক্লিন করা রান্না করে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। তো চুলাটা আমি ক্লিন করে নিলাম এবং চুলার আশেপাশে যে তেল চিটচিটে ভাব হয়ে আছে সেগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। পুরো রান্নাঘরই কিন্তু আমি একটু হালকা করে ক্লিন করে নিলাম। এতে সকালবেলা আর একটু মুছে নিলেই কিন্তু আর সারাদিন মুছতে হবে না। তো দেখেন এই যে আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। এখন রাত সাড়ে এগারোটা বাজে। তো সাড়ে এগারোটার মধ্যে আমি সব কাজ গুছিয়ে নিয়েছি।
ভিডিওটি এই পর্যন্ত। যারা ধৈর্য ধরে দেখেছেন প্লিজ মনে করে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এই যে পিঠা বানাচ্ছি, রামিসা মাঝে মাঝে পিঠা খাওয়ার জন্য বায়না করে। তো এখানে আমি দু রকমের পিঠা বানাচ্ছি, পুলি পিঠায় তো একটা ঝাল আর একটা মিষ্টি, নারকেল দিয়ে আর মাংস দিয়ে। তো আসলে খুব বেশি পিঠা বানানো হয় না, আমরা যখন বাড়িতে যাই তখনই কিন্তু পিঠা খাওয়া হয়। তো আমি মাঝে মাঝে একটু চেষ্টা করি বাচ্চাদের আবদার মেটাতে। তো পিঠা কিন্তু আমি যখন বানাই বেশ বেশি করেই বানাই। তো আজকেও কিন্তু আমি বেশ অনেকগুলা পিঠা বানিয়েছি। তো আমি পিঠা কিছু ভেজে নিয়েছি আর এই পিঠাগুলো আমি সংরক্ষণ করে রাখবো। যখন মন চাবে তখন বাচ্চাদের দুই একটা করে বের করে তারপর ভেজে দেব। তো একটা বক্সের মধ্যে নিচে একটা টিস্যু বিছিয়ে তারপর উপরে আমি পিঠাগুলো রাখছি। এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা বছর জুড়ে থাকলেও কোনো সমস্যা হবে না। তো রামিসাও আমার কাজে হেল্প করছে। আমি কিন্তু সব কাজ এভাবেই গুছিয়ে করি। আসলে এভাবে করলে কিন্তু সময়েও বাঁচে, তারপর সব কিছু করাও যায়। তো এই পিঠাগুলো আমি বাছছি এখন খাওয়ার জন্য, আর বাকি যে পিঠাগুলো আসিল সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে এখন আমি মশলা ব্লেন্ডার করব। তো আমি কিন্তু পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি খাই। তো এখানে আমি কিছু পেঁয়াজ ব্লেন্ডার করে রাখবো। পেঁয়াজ ব্লেন্ডার করে রাখলে রান্না করার সময় কিন্তু বেশি পেঁয়াজ লাগে না। বাটা পেঁয়াজ দিয়ে তারপর কিছু হালকা কেটে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। তো আমি এক মাসের জন্য একবারে মশলাগুলো ব্লেন্ডার করে রাখি, আর এগুলো আমি পুরো একটা মাস খাই। আর এই কাঁচামরিচগুলো আমি হালকা ভেজে তারপর এখানে ব্লেন্ডার করে নেব। কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারির ঝোলটা অনেক ঘন হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো আমার প্রতিদিনের রান্নার জন্য যে মশলাগুলো, এগুলো আমি এই বক্সে রেখে দিলাম। আর বেশি করে যে করেছি এটা বড় বক্সে রেখে দিয়েছি। আর এখানে আমি আদা আগ ব্লেন্ডার করে রেখেছিলাম, এগুলো আইস বক্সে রেখে তারপর এভাবে বরফ করে বক্সে রেখে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।